আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ট্রাম্পের অসম্ভব পাঁচ শর্ত, ইরানের সামনে কি যুদ্ধ ছাড়া আর পথ নেই? ট্রাম্পের শান্তি পর্ষদ মাঠে নামছে, প্রথম বৈঠকের প্রস্তুতিতে ওয়াশিংটন। আলোচনার অনিশ্চয়তা, ওয়াশিংটনের সঙ্গে পরবর্তী বৈঠকের তারিখ নেই ইরান। দক্ষিণ চীন সাগরে যুদ্ধের মহড়া, শক্তি প্রদর্শনে চীনের বড় বার্তা। পাকিস্তানে মার্কিন নাগরিকদের জন্য সতর্কতা জারি, নিরাপত্তা ঝুঁকি বাড়ছে। নাইজেরিয়ায় রক্তাক্ত হামলা, সন্ত্রাসীদের গুলিতে নিহত অন্তত তিরিশ। ট্রাম্পের পাঁচ অসম্ভব শর্ত, ইরানকে যুদ্ধ করতেই হবে। ওমানের মাস্কাটে কূটনীতির আলাপ চললে ভারত মহাসাগরে জড়ো হচ্ছে মার্কিন নৌবাহিনীর বিশাল নৌবহর। ভেনেজুয়েলায় সাম্প্রতিক রাজনৈতিক সাফল্যের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন ইরানের বিরুদ্ধে এক চরমপন্থী অবস্থান নিয়েছেন। কূটনীতিক মহল বলছে, ট্রাম্পের দেওয়া পাঁচটি শর্ত এতটাই কঠোর যে সেগুলো মেনে নেওয়া ইরানের পক্ষে কার্যত অসম্ভব। ইসরায়েলি সংবাদপত্র মাআরিফের বরাতে জানা গেছে, ওয়াশিংটনের প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে ইরানের চারশো কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম হস্তান্তর, সব পারমাণবিক স্থাপনা ও ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা ধ্বংস করা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মিত্র বাহিনীর প্রতি সমর্থন বন্ধ করা। বিশ্লেষকদের মতে এগুলো কোনো আলোচনার প্রস্তাব নয়, বরং যুদ্ধের মুখে দেওয়া এক চূড়ান্ত আলটিমেটাম। ট্রাম্প এনবিসি নিউজকে সরাসরি বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এখন অত্যন্ত চিন্তিত হওয়া উচিত। ট্রাম্পের এই আত্মবিশ্বাস মূলত ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে নতি স্বীকারে বাধ্য করার প্রেক্ষাপট থেকে এসেছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, ইরানকে ভেনেজুয়েলার সঙ্গে তুলনা করা ভুল হবে, কারণ তেহরান গত পঁয়তাল্লিশ বছর ধরে ঠিক এই মুহূর্তটির জন্যই প্রস্তুতি নিয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdul Rahim Mousavi হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তারা তাদের সামরিক নীতি রক্ষণাত্মক থেকে আক্রমণাত্মক অবস্থানে পরিবর্তন করেছেন। গত জুনের হামলার অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ইরান এখন অপ্রতিসম যুদ্ধ অর্থাৎ অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারের নীতি গ্রহণ করেছে। ট্রাম্পের গঠিত শান্তি পর্ষদের প্রথম বৈঠক আয়োজনের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে গাজায় গঠিত বোর্ড অফ পিস বা শান্তি পর্ষদের নেতাদের মধ্যে প্রথম বৈঠক আয়োজনের পরিকল্পনা করছে হোয়াইট হাউস। উনিশ ফেব্রুয়ারি পর্ষদটির প্রথম বৈঠক হতে পারে। ওই শান্তি পর্ষদে থাকা চার সদস্য দেশের কূটনীতিক এবং এক মার্কিন কর্মকর্তাকে উদ্ধৃত করে সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এমন খবর প্রকাশ করেছে। হোয়াইট হাউসের পরিকল্পনা অনুযায়ী ওই বৈঠকে গাজা উপত্যকার পুনর্গঠনে তহবিল সংগ্রহেরও উদ্যোগ নেওয়া হতে পারে। তবে অ্যাক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকটি পরিকল্পনাটি প্রাথমিক পর্যায়ে আছে এবং যে কোনো সময় এই সময়সূচিতে পরিবর্তন আসতে পারে। প্রতিবেদন অনুযায়ী বৈঠকটি ওয়াশিংটনের ইউএস ইনস্টিটিউট অফ পিসে অনুষ্ঠিত হবার কথা। এতে আরও বলা হয়েছে, আঠারো ফেব্রুয়ারি হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকের কথা আছে। অর্থাৎ বোর্ড অফ পিসের বৈঠকের একদিন আগে ট্রাম্প এবং নেতানিয়াহুর বৈঠক হবার কথা। শান্তি পর্ষদের সম্ভাব্য বৈঠকের বিষয়ে হোয়াইট হাউস এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিভাগের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, তবে তাৎক্ষণিকভাবে সাড়া পাওয়া যায়নি। গত জানুয়ারির শেষ দিকে ট্রাম্প শান্তি পর্ষদ গঠন করেন। তিনি এই পর্ষদের চেয়ারপারসনের দায়িত্ব পালন করবেন। ট্রাম্প বলেন, বিশ্বজুড়ে সংঘাতের সমাধান করাটাই এই পর্ষদ গঠনের উদ্দেশ্য। তবে অনেক বিশেষজ্ঞ এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের আশঙ্কা, এই ধরনের পর্ষদ জাতিসংঘের প্রভাবকে কমিয়ে দিতে পারে।
ওয়াশিংটনের সঙ্গে পরবর্তী আলোচনার সূচি নির্ধারিত হয়নি ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি পরবর্তী পারমাণবিক আলোচনা এগিয়ে নিতে ওয়াশিংটনের সঙ্গে কোনো সময়সূচি নির্ধারণ হয়নি বলে নিশ্চিত করেছেন। স্থানীয় সময় শুক্রবার ছয় ফেব্রুয়ারি ওমানের মধ্যস্থতায় ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আলোচনার একদিন পর তিনি এই কথা জানান। শনিবার সাত ফেব্রুয়ারি কাতারে দেশটির সংবাদমাধ্যম আল জাজিরা ফোরাম সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি শিগগিরই নতুন পরমাণু আলোচনা অনুষ্ঠিত হওয়া উচিত বলে মত দেন। তবে তেহরান বারবার পারমাণবিক ইস্যুর বাইরে আলোচনার পরিধি বাড়ানোর বিষয়টি প্রত্যাখ্যান করেছে। এ সময় আরাগচি ইসরায়েলের আধিপত্যবাদের মতবাদের সমালোচনাও করেন। তিনি ইসরায়েলকে তার সামরিক অস্ত্রাগার সম্প্রসারণ করতে এবং অঞ্চলের অন্যান্য দেশগুলোকে নিরস্ত্রীকরণের জন্য চাপ দেবার অনুমতি দেয় বলে জানান। তিনি অভিযোগ করেন, ইসরায়েলের সম্প্রসারণবাদী প্রকল্পের কারণে প্রতিবেশী দেশগুলোকে সামরিক, প্রযুক্তিগত, অর্থনৈতিক এবং সামাজিকভাবে দুর্বল করা হচ্ছে। তাদের প্রতিরক্ষামূলক ক্ষমতা হ্রাস করার জন্য চাপ দেওয়া হয়, অন্যদের বৈজ্ঞানিক অগ্রগতির জন্য শাস্তি দেওয়া হয়। দক্ষিণ চীন সাগরে চীনের যুদ্ধ প্রস্তুতি মহড়া। চীনের নৌ ও বিমান বাহিনী দক্ষিণ চীন সাগরে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত যুদ্ধ প্রস্তুতি মহড়া চালিয়েছে। শনিবার সাত ফেব্রুয়ারি দেশটির সাউদার্ন থিয়েটার কমান্ডের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ চীন সাগরে অস্থিরতা তৈরি করতে ফিলিপাইন এই অঞ্চলের বাইরের দেশগুলোকে একত্রিত করে তথাকথিত দ্বিপাক্ষিক বিমান টহল পরিচালনা করেছে, যা এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করছে। এমন পরিস্থিতিতে সাউদার্ন থিয়েটার কমান্ডের বাহিনী উচ্চ সতর্কতায় থাকবে এবং দৃঢ়ভাবে চীনের আঞ্চলিক সার্বভৌমত্ব এবং সামুদ্রিক অধিকার ও স্বার্থ রক্ষা করবে। তবে মহড়ার বিষয়ে বেইজিংয়ে অবস্থিত ফিলিপাইনের দূতাবাস তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। উল্লেখ্য, প্রশান্ত মহাসাগরের এক গুরুত্বপূর্ণ বলয়ে অবস্থিত দক্ষিণ চীন সাগর। অর্থনীতি, কূটনীতি ও রাজনীতির দিক থেকে এই সাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন দাবি করে এই সাগরের নব্বই শতাংশ তাদের, যার আয়তন দাঁড়ায় তিরিশ লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। এছাড়া Brunei, Cambodia, Indonesia, Malaysia, Philippine, Singapore, Taiwan ও ভিয়েতনাম ঘেঁষে রয়েছে দক্ষিণ চীন সাগর। সেই সুবাদে এই সমুদ্রের প্রাপ্য মালিকানা তারাও দাবি করে। তাদের অভিযোগ, অনেক আগে থেকেই এই সাগর নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে চীন।
পাকিস্তানে মার্কিন নাগরিকদের ওপর সতর্কতা জারি। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের কাছে একটি শিয়া মসজিদে আত্মঘাতী বোমা হামলায় একত্রিশ জন নিহত হয়েছেন। এই হামলার পর আমেরিকান নাগরিকদের জন্য একটি নিরাপত্তার সতর্কতা জারি করা হয়েছে। ইসলামাবাদে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস পাকিস্তানে ভ্রমণকারী বা বসবাসকারী নাগরিকদের উচ্চ সতর্কতা অবলম্বন করতে এবং বিশাল জনসমাগম এলাকা এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে। এছাড়া ব্যক্তিগত নিরাপত্তা পরিকল্পনা এবং পরিস্থিতি সম্পর্কে আপডেটের জন্য স্থানীয় মিডিয়ার ওপর নিবিড় নজর রাখার পরামর্শ দিয়েছে। স্থানীয় সময় শুক্রবার ছয় ফেব্রুয়ারি পাকিস্তানের রাজধানীর কাছে খাদিজাতুল কুবরা ইমাম বারগা মসজিদ চত্বরে জুম্মার নামাজের সময় এক ব্যক্তি প্রথমে গুলি চালায় ও পরে নিজের শরীরে থাকা বোমার বিস্ফোরণ ঘটায়। এতে হামলাকারী সহ একত্রিশ জন নিহত এবং একশো সত্তর জনেরও বেশি মানুষ আহত হন। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। এদিকে হামলার একদিন পর ইসলামিক স্টেট is Telegram অ্যাপে দেওয়া এক বিবৃতিতে এই হামলার দায় স্বীকার করেছে, যা দু হাজার আট সালের ম্যারিয়েট হোটেল বোমা হামলার পর ইসলামাবাদের সবচেয়ে ভয়াবহ ঘটনা। পাকিস্তানি কর্তৃপক্ষ জানিয়েছে, হামলাকারীদের একজন সম্প্রতি আফগানিস্তান ভ্রমণ করেছিলেন। নাইজেরিয়ায় সন্ত্রাসীদের গুলিতে নিহত তিরিশ। নাইজেরিয়ার কেন্দ্রীয় রাজ্য বেনুয়ের দুটি প্রতিবেশী শহরে কয়েকদিনের ব্যবধানে দুটি হামলায় তিরিশ জন নিহত হয়েছেন। দীর্ঘদিন ধরে আন্তঃসাম্প্রদায়িক সংঘর্ষের ঝুঁকিতে থাকা এই শহরে সংঘর্ষ চলছে। স্থানীয় সরকার কর্মকর্তা ইবি অ্যান্ড্রু এএফপিকে জানিয়েছেন, স্থানীয় সময় শুক্রবার ছয় ফেব্রুয়ারি কুয়ান্ডে এলাকার আনুয়াসে গ্রামের ডাকাত দলের সদস্যরা বাজারে এলোপাথাড়ি গুলি চালায়। এতে তেরো জন ব্যবসায়ী নিহত হন। এছাড়াও হামলায় দোকানপাট ক্ষতিগ্রস্ত হয়। অনেকে প্রিয়জনদের খুঁজছেন। এদিকে বাসিন্দা ও স্থানীয় গণমাধ্যমের মতে, গত মঙ্গলবার সশস্ত্র ব্যক্তিরা নিকটবর্তী এমবাইকিওরের বাজারে আক্রমণ করে। এতে এক পুলিশ কর্মকর্তা সহ সতেরো জন নিহত হন। জমি ও সম্পত্তির নিয়ন্ত্রণ নিয়ে মুসলিম জাতিগত ফুলানি পশুপালক এবং প্রধানত খ্রিস্টান কৃষকদের মধ্যে সাম্প্রতিক মাসগুলোতে সহিংসতা বৃদ্ধি পেয়েছে, যদিও সাধারণত এসব সংঘর্ষকে সাম্প্রদায়িক হিসাবে উপস্থাপন করা হয়। জলবায়ু পরিবর্তনের কারণে জমি সংক্রান্ত দ্বন্দ্ব, ছোট অস্ত্রের বিস্তার এবং নাইজেরিয়ান রাষ্ট্রের টেকসই প্রতিক্রিয়ার অভাবের কারণে এই অস্থিরতা আরও জটিল আকার ধারণ করেছে।